কি ভাবছেন এভাবে বসে আছি কেন? একটা জিনিস চিন্তা করতেছিলাম যে বাজারে আমাদের সস্তা জিনিসের সংখ্যা বেড়ে গেছে এবং ভালো জিনিস তো বলতে গেলে পাওয়াই যায় না। তো আমিও ঠিক সেই সস্তা জিনিসের ভিতরে আমিও আছি, কারণ যেহেতু বাজারটাই এইরকম। তো আজকে আপনাদের আমি এমন একটা জিনিস দেখাবো যেটা আপনাদের প্রত্যেক জীবনে, সাংসারিক জীবনে অবশ্যই প্রয়োজনীয়। তো আপনাদের আজকে বাজারে আমরা যে সস্তা কিচেন র্যাক বা কিচেন ক্যাবিনেট গুলো আমরা কিনতে পাই বা আমরা যারা বিক্রি করি, আমি নিজেও বিক্রি করি। সো এই কিচেন ক্যাবিনেট গুলো হয় কি আপনার এগুলো নষ্ট হয় না বা ভেঙে যায় না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কাস্টমার যে কারণে এই কিচেন র্যাক গুলা বাসায় নেয়, কারণ হচ্ছে যেন তেলাপোকা এবং ইঁদুর বা অন্যান্য পোকামাকড় খাবারগুলো নষ্ট না করে। তো সেই জন্য কিন্তু এই কিচেন ক্যাবিনেট বা কিচেন র্যাক গুলা মানুষের কিনে। তো আমি প্রত্যেকটা কাস্টমার এরকম বলে যে ভাই এগুলা ভিতরে তেলাপোকা যায়, ইঁদুর যায়। এখন তো আসলে আমার কিছু করার নেই, কারণ আমি তো এই জিনিসটা তৈরি করি না, আমি এক জায়গা থেকে কিনে আনি আর এবং কাস্টমারের কাছে বিক্রি করি। তো এখানে আপনার আমরা রাকিব ইলেকট্রনিক্স এবং জারা ফার্নিচার বাজার একটা কিচেন ক্যাবিনেট তৈরি করেছি। তো let's go, দেখা যাক সেই ক্যাবিনেটটি কি রকম। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম সে কাঙ্ক্ষিত যেটি আমি বলেছিলাম যে কিচেন ক্যাবিনেট বা কিচেন র্যাক। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে যে একটি প্রোডাক্ট আছে। তার আগে আমি বলে নিই, আমাদের কারখানা হচ্ছে জারা ফার্নিচার বাজার এবং শোরুম হচ্ছে Rakib electronics and furniture. Electronics এই জন্য যে আমরা এখানে ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রি করে থাকি। সো এই প্রোডাক্টটি আজকে বিস্তারিত, এই প্রোডাক্টটি কি দিয়ে তৈরি এবং এই প্রোডাক্টটির মূল্য কত, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো বাজারে যে সস্তা জিনিসের শৈবাল হয়েছে, সেই সস্তা জিনিস থেকে আমরা বেরিয়ে আসার জন্য এরকম একটি কিচেন ক্যাবিনেট চিন্তা করে তৈরি করেছি। আমি ইতিপূর্বে কোথাও এরকম কিচেন ক্যাবিনেট দেখি নাই। তো এটি চার ডালা বিশিষ্ট একটি কিচেন ক্যাবিনেট, যার টোটাল উচ্চতা হচ্ছে 80 ইঞ্চি এবং ভিতরে ডিপ হচ্ছে 16 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 24 ইঞ্চি। সামনে চারটি ডালার মাধ্যমে আমরা এই কিচেন ক্যাবিনেটটি তৈরি করেছি, যা আকিজের 16 mm প্রোমেটিক মেলামাইন বোর্ড দ্বারা তৈরি করা হয়েছে। সো ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তা ইতিমধ্যে আমি এটা পরিচিতি বলে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেল জারা ফার্নিচার বাজার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব বাংলা দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে মূল্যবান কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাবেন।
আমাদের এই যে প্রোডাক্টটি দেখছেন, এই প্রোডাক্টটির আমি যেহেতু অনেক হাইট সেজন্য পুরা প্রোডাক্টটি একসাথে দেখাতে পারবো না। এখানে আমরা যেটা আর কি সিটকেনি দিয়েছি, অনেক অনেক বাসায় অনেক অনেক কথা বলে এটা, তবে আমাদের লোকাল বাসায় সিটকিনি। তো কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল সিটকিনি লাগানোর জন্য, তালা না। আর এখানে আমরা কনসোল কবজাও ইউজ করেছি, পিছনে 6 mm উডটেক্স ব্যবহার করেছি। আর প্রতিটি সেলফ আমরা এখানে প্রতিটি মানে তিন, যেহেতু দুইটা অংশ সেহেতু প্রতিটি একটা অংশে তিনটা করে সেলফ আছে এবং নিচে তিনটা সেলফ আছে। তো এখানে আমরা একদম আরএফএল এর খুবই পাতলা মানে নেট, যেটা আর কি মশারি নেট, সেটা ইউজ করেছি। এবং এই নেট এমন একটি নেট যেটা দিয়ে পোকামাকড় প্রবেশ করতে পারবে না। তো ভিউয়ার্স, এই যে নিচে আমরা যে অংশটুকু আছে সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। তো নিচে আমরা এই এখানে এবং উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু আমরা এই সিটকিনি লাগিয়েছি এবং নিচের অংশ আমরা সিটকিনি লাগিয়েছি। এখানে এই যে আমাদের দেখতে পাচ্ছেন তিনটি সেলফ আছে এবং খুবই সুন্দরভাবে আমরা এই প্রোডাক্টটি তৈরি করেছি আমার এক বড় আপুর জন্য। ও ওনার ফ্ল্যাট বাসায় নিবে এবং যারা এরকম ফ্ল্যাট বাসা বাড়িতে থাকেন তাদের আসলে একটু জায়গা কমই থাকে, তো সেক্ষেত্রে আপনারা এরকম কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারেন। এখানে যে নেটটি আমরা দিয়েছি তা আরএফএল এর নেট এবং এটা পার স্কোয়ার ফিট 180 টাকা। যদিও নেট এই জন্যই যে এটা আসলে প্লাস্টিক বা স্টিলের না, এটা ফাইবারের নেট, যেটা আসলে নষ্ট হবে না, আবার অনেক সময় ভেঙে যাবে না। প্লাস্টিকের নেট দেখা গেছে কিছুদিন পরে আপনি এটা নষ্ট হয়ে যায়, ফেটে যায়, ভেঙে যায়। তো এটা কিন্তু নষ্ট বা ফেটে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে ফাইবার। আর আমরা প্রত্যেকেই জানি যে ফাইবার জিনিসগুলো অনেকদিন টিকে। তো এখানে এই প্রোডাক্টটি, এই সাইডটা আপনি যদি দেখেন ঠিক এরকমই দেখা যাবে। যেহেতু এটি আমার কারখানায় আমি ভিডিওটি করেছি, আর কারখানার ভিতরে এমনিতে অনেক জায়গা কম থাকে কারণ ময়লা আবর্জনা থাকে, তাই আমি একটি খুবই ছোট অল্প স্বল্প জায়গা আটছাট করে ভিডিওটা করলাম। তো এই ভিডিও, এই প্রোডাক্টটির মূল্য যদি আমি বলি তাহলে আমার যে আপু অর্ডার করেছেন ওনার কাছ থেকে আমরা 5500 টাকা নিয়েছি। আর আপনারা চাইলে এই প্রোডাক্টটি ছোট বড় বা আরো অন্যরকম করে নিতে পারবেন। আমরা যে কোনো সাইজের যে কোনো ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি, যে কোনো ফার্নিচার তৈরি করে থাকি। আপনার যদি এই প্রোডাক্টটি ঠিক এভাবে পছন্দ না হয়, অন্য কোনো ভাবে পছন্দ হয়, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো। আর এই প্রোডাক্টটি যেহেতু 5500 টাকা আমরা মূল্য নির্ধারণ করেছি এবং ওনার কাস্টমার, অনারেবল কাস্টমার কাছ থেকে নিয়েছি। আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছে অর্ডার করেন অথবা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট অবশ্যই করব। যেহেতু অনারেবল কাস্টমার আপনারা, আপনাদের চাহিদার উপরে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়।
তো রাকিব ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অথবা শেয়ার করবেন। আর যদি ভিডিওটি একান্তই আপনার কাছে খুব ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আরো কিছু ভালো প্রোডাক্ট আসতেছে, আপনারা অবশ্যই সেই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। কিছু আনকমন ডিজাইনের আমরা কিছু প্রোডাক্ট আনতেছি, ইনশাল্লাহ 2-4 দিনের ভিতরে আপনারা দেখতে পারবেন। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।